সুপ্রিয় দর্শক মণ্ডলী এবং সম্মানিত উদ্যোক্তা ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানাই আপনাদেরকে আমাদের UAE টকের আজকের পর্বে। আমরা সবসময় চেষ্টা করি ব্যবসা, আইন, tax ও কর্মক্ষেত্রের গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে সহজভাবে আপনাদের সামনে তুলে ধরতে। আজকের আলোচনায় থাকছে cyber security, labour law, corporate tax, real estate বিষয়ক বাস্তব কিছু প্রশ্ন। এবং বরাবরের মতো আমাদের সঙ্গে আছেন আমাদের tax consultant sir K S Kamruzzaman. Sir, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনারা সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ স্যার। স্যার, আপনি শুনলে খুশি হবেন, দর্শক আমাদের কাছে অনেক অনেক প্রশ্ন পাঠাচ্ছে এবং তারা আমাদের প্রোগ্রামটাকে অনেক পছন্দ করছে। এবং সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের এই প্রশ্নগুলো আমাদের ইন্সপিরেশন, আমাদের একটার পর একটা পর্ব বাড়িয়ে নিয়ে যেতে এটা আমাদের সাহায্য করবে। তো আমি কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি আমাদের আজকের পর্বে। আমার প্রথম প্রশ্ন হচ্ছে, একজন কর্মচারী কোম্পানি থেকে confidential ডেটা পার্সোনাল ডিভাইসে কপি করেছে, Cybersecurity law অনুযায়ী কোম্পানি কি পদক্ষেপ নিতে পারে?
ধন্যবাদ এই প্রশ্নের জন্য। এখন যে সমাজ ব্যবস্থা রয়েছে বা যে যুগ পড়েছে, সেখানে সাইবার সিকিউরিটিটা অনেক খুব গুরুত্বপূর্ণ একটা ল। কারণ এখন দেখা যাচ্ছে যে আমাদের ইন্টারনেট তৎপরতা যত বাড়ছে, আমাদের ম্যাক্সিমাম কোম্পানিগুলো ডিজিটালাইজেশনের দিকে যাচ্ছে। তো সেই দিক থেকে ডিজিটালাইজেশনের এই যে ঝুঁকির মধ্যে একটা গুরুত্বপূর্ণ এবং কমন ঝুঁকি হচ্ছে যে এই ধরনের সিকিউরিটি বা ডেটা ব্রিচ হওয়ার বিষয়টা। কোনো কর্মচারী বা কর্মকর্তা বা যে কেউই কোম্পানির সাথে সংযুক্ত কেউ যদি কাস্টমারের বা অন্য কারো প্রাইভেট ডেটা ব্রিচ করে, তাহলে এটি খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমাদের পদক্ষেপের মধ্যে কি কি স্টেপ বাই স্টেপ নিতে হবে, সেটি প্রথমে হচ্ছে IT বা সিকিউরিটি টিমের মাধ্যমে যদি এই যে ডেটা ব্রিচ হয়েছে কিনা এটা সর্বপ্রথম ভেরিফাই করতে হবে এবং কি পরিমাণ এটা সেই কর্মচারী যিনি অ্যাকিউজড আছেন তার সমস্ত প্রকার log in, email log in, device access suspend করতে হবে স্বল্প পরিসরের জন্য। ইন্টারনাল ডিসিপ্লিনারি অ্যাকশন হিসেবে তাকে ওয়ার্নিং, সাসপেনশন বা টার্মিনেশন পর্যন্ত হতে পারে কোম্পানির পলিসি অনুসারে, আর যদি এটা প্রমাণিত হয়। আর যেটা হচ্ছে যে এইটার UAE সাইবার সিকিউরিটি law অনুসারে ব্যক্তিগত ডিভাইসে সেন্সিটিভ বা confidential ডেটা যদি কপি করে নেয় তাহলে এটাকে মিসইউজ হিসেবে গণ্য হয়। কোম্পানি পুলিশ বা সাইবার বিভাগে অভিযোগ করতে পারে প্রথম। এর কারণে জেল জরিমানা এবং দুটোই হতে পারে। এখন আমরা যদি জানি যে জেল জরিমানার পরিমাণটা কেমন, তাহলে আমাদের আরেকটু ভালো ধারণা পাবো। সেই ক্ষেত্রে আমরা পার্সোনাল ডেটা যদি ব্রিচ হয়, পার্সোনাল বা ইলেকট্রনিক কোনো ডেটা কপি বা প্রকাশ করা হলে সেক্ষেত্রে 20,000 দেরহাম থেকে আপনার 1 লাখ দেরহাম পর্যন্ত জরিমানা হতে পারে এবং 6 মাসের কারাদণ্ড হবে। এটা পার্সোনাল ডেটা। confidential ডেটা যদি লিক হয় গভর্নমেন্টের, সরকারি কোনো ডেটা যদি এরকম কোনো এন্টিটির লিক করা হয়, তাহলে যেটা হবে সেটা হলো 5 লাখ থেকে 3 মিলিয়ন পর্যন্ত এবং সর্বনিম্ন 7 বছরের কারাদণ্ড হবে। ডেটা ব্রিচ বা মিস ইউজ করে যদি মানে কোম্পানি বা কেউ ফাইন্যান্সিয়ালি এফেক্টেড হয়, লুজার হয়, তাহলে সেক্ষেত্রে 500,000 থেকে 3 মিলিয়ন পর্যন্ত এবং সর্বনিম্ন আপনার 5 বছরের কারাদণ্ড এটা হতে পারে। আর যদি ইন্টারসেপশন হয় বা ডিসক্লোজ করা হয় যে ডেটাগুলো শুধু, তো সেই ক্ষেত্রে আপনার ডেটা প্রকাশ করার পরে যদি প্রমাণিত হয় তাহলে 150,000 থেকে আপনার 1 মিলিয়ন পর্যন্ত আপনার ফাইন্যান্সিয়াল হতে পারে, পেনাল্টি হতে পারে। তো আমরা যেটা দেখলাম পেনাল্টির পরিমাণটা কিন্তু যথেষ্ট পরিমাণ বড় এই দেশে। তো ক্ষেত্র বিশেষে আপনার এই জরিমানার পরিমাণ বাড়তে পারে, ক্ষেত্র বিশেষে আপনার জেলের পরিমাণ সময়সীমা বাড়তে পারে। তো এই জন্য আমাদেরকে এই রুলস রেগুলেশনসগুলো জানতে হবে। অনেক সময় যে ইন্টেনশনালি এরকম হয় তা না, অনেক সময় আনইনটেনশনালি এগুলো হয়ে যেতে পারে। যেমন আমাদের কোনো ইমেল আমরা ওপেন করে রেখে চলে গেলাম, বা আমাদের এই ধরনের confidential ইমেলগুলো আমরা পাবলিক প্লেসে যে ইউজ যদি করি আমরা, অথবা দেখা গেল আপনি কারো বাসায় গিয়েছেন, তার ল্যাপটপে করেছেন, সেই ল্যাপটপ থেকে পরবর্তীতে হয়েছে। এই জন্য পাসওয়ার্ড খুব দ্রুত আপনাকে 3 মাস পর পর চেঞ্জ করতে হবে, পাসওয়ার্ডগুলো confidential পাসওয়ার্ড হতে হবে, ডবল ফ্যাক্টর সেটিং যেন আপনি ইউজ করতে পারেন। আপনার মোবাইলের যে সমস্ত ডেটাগুলো থাকবে, যে কোনো সময় মোবাইল থেকে ডেটা লিক হতে পারে আপনার মোবাইল থেকে, সেই ক্ষেত্রেও আপনার মোবাইল অ্যাক্সেস, আপনার মোবাইল যেখানে যাচ্ছেন সেই জায়গাগুলোতে যেন আপনার লক থাকে, মোবাইল থেকে ডেটা আপনার বা অন্য কোনো ইনফরমেশন চুরি না হতে পারে বা ব্রিচ না হতে পারে, সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ স্যার। দর্শকবৃন্দ, আপনার কোম্পানিতে কি ডাটা সিকিউরিটি পলিসি আছে? আপনারা অবশ্যই কমেন্টে জানাতে পারেন। স্যার, আমার নেক্সট প্রশ্ন, নতুন লেবার ল অনুযায়ী কর্মচারী রিজাইন করলে গ্র্যাচুইটি সেটেলমেন্ট কিভাবে ক্যালকুলেট করতে হয়?
ধন্যবাদ। এটিও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। লেবার ল অনুযায়ী যদি কোনো কর্মচারী বা কর্মকর্তা রিজাইন করে তাহলে গ্র্যাচুইটি সেটেলমেন্টটা কেমন হয়? সংযুক্ত আরব আমিরাতে আমরা যেমন বাংলাদেশে আমরা দেখতে পারি যে প্রভিডেন্ট ফান্ড, এরকম প্রভিডেন্ট ফান্ড অনেকাংশে দেখা যায় না, বাট গ্র্যাচুইটিটা আছে।
এটার এলিজিবল হয় ১ বছর পূর্ণ যখন হবে, যেদিন থেকে ১ বছর পূর্ণ হবে গ্র্যাচুইটি সেদিন থেকে অ্যাপ্লিকেবল হবে। গ্র্যাচুইটি ক্যালকুলেশনটা মূলত হয় এরকমভাবে যে সার্ভিস টেনর যদি ১ বছর থেকে ৫ বছরের মধ্যে হয় তাহলে ২১ দিনের বেসিক স্যালারি আপনি পাবেন বছর হিসাব করে। অর্থাৎ ৩ বছর যদি হয় তাহলে প্রতি বছর ২১ দিনের বেসিক স্যালারি হিসেবে ৩ বছরের, ৫ বছর হলে ৫ বছরের। আর যদি ৫ বছরের বেশি সময় টেনর ধরে কাজ করেন আপনি ওই কোম্পানিতে, তাহলে ৩০ দিনের বেসিক স্যালারি হবে ইন্টু যত বছর আপনি কাজ করেছেন তত বছর। একটি এখানে নোট আছে, সেটা হলো যে সময়সীমা যেটাই হয় গ্র্যাচুইটিটা ২ বছরের যে আপনার গ্রস স্যালারি, এ স্যালারি বেশি হতে পারবে না, ২ বছরের গ্রস স্যালারি বেশি হতে পারবে না। সেটেলমেন্টটা কর্মচারী রিজাইন করলে কোম্পানি আর কোম্পানি টার্মিনেশন করলে দুই ক্ষেত্রেই একইভাবে প্রযোজ্য হতে পারে। বাট এক্ষেত্রে খেয়াল রাখতে হবে যে কোম্পানির পলিসিতে কোম্পানির যদি কোনো নিয়মকানুন ব্রিচ করা হয়, এ কারণে টার্মিনেশন করা হয়, বা দেশের কোনো লকে ব্রিচ করার কারণে বা ভঙ্গ করার কারণে বা কোনো ক্রিমিনাল অ্যাকশনের কারণে, ফাইন্যান্সিয়ালি কোনো কিছু যদি আপনি হ্যাম্পার করেন, চুরির কোনো কারণে বা এই জাতীয় অন্য অনেক ধরনের যদি ক্রাইম ঘটিত কারণে আপনাকে টার্মিনেশন করা হয়, তাহলে এই গ্র্যাচুইটি এই সেটেলমেন্ট নাও হতে পারে। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ স্যার। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি যদি কর্মচারী হন তাহলে জানুন গ্র্যাজুইটি কিন্তু আপনার বড় একটি অধিকার, এবং আপনি যদি এমপ্লয়ার হন তবে সঠিক হিসাব করাটা খুবই গুরুত্বপূর্ণ। স্যার, আমার পরবর্তী প্রশ্ন, আমাদের কোম্পানির দুটা শাখা আছে, একটা দুবাই মেইনল্যান্ড এবং আরেকটা আবুধাবি ফ্রি জোনে। corporate tax কি কনসলিডেটেড ভাবে হিসাব করবে নাকি আলাদা?
এটি তো খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, খুবই সমসাময়িক এবং সময় উপযোগী প্রশ্ন। আমরা বিষয়টা যদি বুঝি তাহলে এখানে বলা হয়েছে যে শাখা আছে। এখন শাখা বলতে আমরা যেটা বুঝি একটা কোম্পানির শাখা আরেকটা। তারপর আমি পরিষ্কার করে নিচ্ছি যে যদি এন্টিটি আলাদা আলাদা ফর্মে থাকে তাহলে আপনি সংযুক্ত করে corporate tax হিসাব করতে পারবেন না, একত্র করে করতে পারবেন না। আর যদি এন্টিটি একই হয়, যে মেইনল্যান্ড এবং ব্রাঞ্চ এরকম সম্পর্ক থাকে, অথবা আপনি ট্যাক্স গ্রুপ হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে আপনার কি হবে, আপনি করতে পারবেন একত্র করে আপনার হিসাবটাকে। এই জন্য আপনাকে প্রথম এই জায়গায় দেখতে হবে যে আপনার লিগ্যাল ফরমেশন দুটো কোম্পানির সাথে লিগ্যাল রিলেশনটা কেমন। যদি লিগ্যাল এন্টিটি এক হয় তাহলে আপনি ফ্রি জোন আবার কি হতে পারে, কোয়ালিফাইং ইনকাম হতে পারে, আর মেইনল্যান্ডে 9% এরকম হতে পারে। তাহলে আপনি হিসাব করার সময় সম্পূর্ণ ঠিকভাবে হিসাব করে এটার ইনকাম যাই থাকুক, ফ্রি জোনের ক্ষেত্রে কোয়ালিফাইং ইনকাম হলে জিরো রেটের tax হবে, মেইনল্যান্ডে 9% tax দিয়ে দিবেন। আর যদি এরকম হয় যে আপনার আলাদা আলাদা এন্টিটি হয়, তাহলে দুটোই আলাদা আলাদা করতে হবে, একসাথে মিলিতভাবে আপনি হিসাব করতে পারবেন না। আশা করি বোঝা গেছে। ধন্যবাদ।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ স্যার। আসলে এখানে অনেকেই কনফিউশনে পড়ে যায় যে মেইনল্যান্ড আর ফ্রি জোনের tax বিষয় আলাদা হলেও একসাথে হিসাব হবে কিনা, তা আমরা চেষ্টা করেছি সহজভাবে বোঝানোর জন্য। আমি পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। আমরা অনেক R&D খরচ করি, এই খরচ কি corporate tax deduct করতে পারবে?
ধন্যবাদ। এটিও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। R&D বলতে আমরা নর্মালি রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টকে বুঝে থাকি। যে কোনো কোম্পানির জন্য ছোট হোক বড় হোক, R&D আলাদা ইউনিট বা ডিপার্টমেন্ট থাকুক না থাকুক, রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট করতেই হয়। এক মালিকানাধীন কোম্পানিতে একজন যিনি ওনার আছেন বা একজন কর্মচারী আছেন, তিনিও বসে বসে যে চিন্তা ভাবনা করেন কোম্পানি গ্রোথের ক্ষেত্রে, কোম্পানির ব্র্যান্ড ইমেজ বাড়ানোর ক্ষেত্রে, কোম্পানির বিভিন্ন পলিসি সেট আপ করার ক্ষেত্রে, এটাকেও R&D হিসেবে ধরা যেতে পারে। তো R&Dর মধ্যে নর্মালি যে খরচগুলো আমরা করে থাকি, রিসার্চ ম্যাটেরিয়াল থাকে, R&Dর মধ্যে ল্যাব এক্সপেন্স থাকতে পারে, সফটওয়্যার ইনোগ্রেশন করার, এবং R&Dতে যারা কাজ করে সে সমস্ত কম স্টাফদের স্যালারি থাকতে পারে। যেখানে R&Dর জন্য যদি আলাদা সেকশন থাকে সেখানকার বিভিন্ন ধরনের খরচ থাকতে পারে, যে আলাদা সেকশন থাকলে সেখানকার রেন্ট, সেখানের ইলেকট্রিসিটি এবং অন্য যে কোনো ধরনের এক্সপেন্স থাকতে পারে। তো what ever যেটাই থাকুক, R&Dর যে খরচটা আছে এটা অবশ্যই corporate tax থেকে ডিডাক্টেবল, কিন্তু শর্ত সাপেক্ষে। শর্তগুলো কেমন হবে? খরচ অবশ্যই আপনার হোললি বা এক্সক্লুসিভলি আপনি বিজনেস পারপাস হতে হবে। এখন R&D আপনি একটা সেকশন করে রাখলেন যে আপনার corporate tax কমানোর জন্য, আর সেখানে আপনি বিভিন্ন ফ্রেন্ড সার্কেল থেকে শুরু করে বাইরের সবাইকে দাওয়াত করে শুধু খাওয়াচ্ছেন, আড্ডা টাড্ডা হচ্ছে, বিভিন্ন জায়গায় ঘুরতে যাচ্ছেন, এই পারপাসটা হবে না। তো আপনার অবশ্যই অনেস্টির সাথে R&D পরিচালিত হতে হবে এবং সেটা ফুললি বিজনেস পারপাস হতে হবে। সেই ক্ষেত্রে যথাযথ ইনভয়েস, এগ্রিমেন্ট এবং সাপোর্টিং ডকুমেন্টস থাকতে হবে, যেটা আসলে কোম্পানির বেটারমেন্টের জন্য R&D করা হয়েছে। এটা কোনো পার্সোনাল বা গ্রুপ অফ পিপুলের বা কোম্পানির মানে ইন্টেনশনালি tax কমানোর জন্য করা হয় নাই। আর R&D যদি খরচ হয় তাহলে সেটা ফিউচার ইনটেনজিবল অ্যাসেট তৈরি করে কিনা সেটা দেখতে হবে, যেমন প্যাটেন্ট হতে পারে, বিভিন্ন সফটওয়্যার হতে পারে। এর জন্য এরকম যদি হয়ে থাকে তাহলে এটা ক্যাপিটাল এক্সপেন্স হিসেবে মানে R&D করে আপনি দেখা গেল কোনো প্যাটেন্ট করেছেন, সফটওয়্যার করেছেন, তাহলে এই অ্যাসেট তৈরি যদি করা হয় সেই অ্যাসেটটা কিন্তু আপনার ক্যাপিটাল এক্সপেন্স হিসেবে এটার ক্ষেত্রে আমোর্টাইজেশন হতে পারে। আপনি এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে যখন অ্যাকাউন্টস আমরা পরিপূর্ণভাবে এটা মেনটেন করব। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ স্যার। আসলে গবেষণা এবং উন্নয়ন খরচটা কোম্পানির জন্য একটা বিনিয়োগ, আর সরকারও সেটাকে কর ছাড় দিয়ে উৎসাহিত করেছে আমাদেরকে। আমার নেক্সট প্রশ্ন, একটি ফরেন কোম্পানি থেকে আমরা ডিভিডেন্ড পেয়েছি, এই ডিভিডেন্ড ইনকাম কি corporate tax এক্সাম্পট হবে?
এটা তো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, স্পেশালি বড় পরিসরে বা মাঝারি বা মাঝারির চাইতে একটু বড় পরিসরে যে সমস্ত কোম্পানিগুলো আছে তারা অনেক সময় দেখা যায় লোকালি এবং ইন্টারন্যাশনালি বিনিয়োগ করে থাকে তাদের বিভিন্ন জায়গাতে। তো যদি এরকম হয় যে সংযুক্ত আরব আমিরাতে প্রতিষ্ঠিত কোনো কোম্পানি দেশের বাইরের কোনো কোম্পানিতে আপনার বিনিয়োগ করেছে এবং বিনিয়োগ করার কারণে সেখান থেকে ডিভিডেন্ড পেয়েছে, বিষয়টা এরকমই। তো সেই ক্ষেত্রে প্রশ্নটা হচ্ছে যে এই যে ডিভিডেন্ডেরটা পেলো, এটা কি কর্পোরেট ট্যাক্সের আওতামুক্ত হবে না এটার মধ্যেও এই ডিভিডেন্ডের উপরে, ইনকামের উপরে ডিভিডেন্ড যেটা পেলাম সেটার উপরে corporate tax দিতে হবে? প্রশ্নটা হলো এটা। এখন UAE corporate tax law federal decree law 47 of 2022 অনুসারে যদি আমরা দেখি তাহলে ডিভিডেন্ড ইনকামের জন্য পার্টিসিপেশন এক্সেপশন আছে। এই এক্সেপশন যেটা আছে এর মানে হলো যদি সঠিক শর্ত আপনার পূরণ করা হয়, UAE-তে কোম্পানি যদি বিদেশি কোম্পানি থেকে পাওয়া ডিভিডেন্ড ইনকামের উপর corporate tax নাও দিতে হতে পারে। এখন আমাদের বুঝতে হবে যে কন্ডিশনটা কি, এই এক্সামশন পাওয়ার ক্ষেত্রে আমরা কি কি ধরনের শর্তগুলো বা কি কন্ডিশন কি হতে পারে। এটার ক্ষেত্রে যেটা হবে, মিনিমাম শেয়ার হোল্ডার কন্ডিশনের ক্ষেত্রে কমপক্ষে UAE যে কোম্পানি, যে ফরেন কোম্পানিতে আপনার মিনিমাম 5% বিনিয়োগ থাকতে হবে। UAE-র কোনো কোম্পানির 5% বিনিয়োগ থাকতে হবে। যদি কোনো কিছুই নাই, আপনি পেয়েছেন, এটা মানে কোনো রিলেশন নাই, কোনো বিনিয়োগ নাই, তাহলে এটা হবে না। আর কি হবে সেটা হচ্ছে ওনারশিপ থাকতে হবে প্রত্যক্ষ বা যে 5% যে বিনিয়োগ বলা হবে এটা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে থাকলেও হবে, স্ট্রাকচারটা যে কোনোভাবেই থাকতে পারে। আর এই শেয়ারটা হোল্ডিং পিরিয়ডটা 12 মাস হতে হবে, কমপক্ষে 12 মাস, এবং ইন্টেনশন ক্লিয়ার থাকতে হবে যে কয়েকদিনের জন্য নিয়ে শুধুমাত্র কর্পোরেট ট্যাক্সের থেকে ক্লেম করে আবার এটাকে বিক্রি করে দেওয়া এরকম হবে না। এটা মিনিমাম 12 মাস পর্যন্ত থাকতে হবে, 12 মান্থস পর্যন্ত।
আচ্ছা, ফরেন কোম্পানিকে তার জুরিডিকশনে অ্যাটলিস্ট 9% বা তার বেশি কর্পোরেট ট্যাক্সের আওতায় থাকতে হবে। আর যদি জুরিডিকশনের tax রেট কম হয় বা tax হেভেন এরিয়াতে থাকে, তাহলে অ্যাডিকুয়েট সাবস্টেন্স রিকোয়ারমেন্টগুলো শর্ত পূরণ করতে হবে। যদি সেই শর্ত পারে, এটার মানে হচ্ছে অ্যাডিকুয়েট সাবস্টেন্স রিকোয়ারমেন্টটার যদি একদম সোজাসুজি বাংলায় বলি, তাহলে আপনার ব্যবসা প্রতিষ্ঠান বাস্তবে অস্তিত্ব আছে বুঝতে হবে, অফিস থাকতে হবে, স্টাফ থাকতে হবে। মানে থাকে না যে শুধুমাত্র কাগজে কলমে আমি এখানে আছি, আমি দেখা গেল যে ইউকেতে একটা কোম্পানি খুলে রেখেছি শুধুমাত্র নামকা ওয়াস্তে, কোনো স্টাফ নাই, কোনো অ্যাক্টিভিটি নাই, কোনো লোকেশন নাই, কোনো অফিস নাই, কিন্তু নামকা ওয়াস্তে শুধুমাত্র একটা ই আছে, এরকম হওয়া যাবে না, তাহলে কিন্তু এক্সাম্পশন পাওয়া যাবে না। আর ডিভিডেন্ড ইনকাম যেন প্যাসিভ ইনকাম করে আবার অ্যাবিউজ স্ট্রাকচার না হয় সেটাও দেখতে হবে। আমি যদি খুব শর্টে কথা বলি, আরেকটা বিষয় হচ্ছে যে এমন কোনো কোম্পানি হওয়া যাবে না, এমন কোনো কান্ট্রিতে থাকা যাবে না যে কান্ট্রিগুলো আপনার ব্ল্যাক লিস্ট, ঠিক আছে, এই জায়গায়ও থাকা যাবে না। এই ধরনের যে শর্তগুলো এগুলো পূরণ করতে হবে। সহজ কথা যে একইভাবে বলবো যে এইখানে অনেস্টির পরিচয় থাকতে হবে এবং যে কমন কিছু শর্ত আছে, যেমন 5% মিনিমাম প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ওনারশিপ থাকতে হবে, 12 মাস ধরে রাখতে হবে। তারপর যেটা হচ্ছে যে এমন কোনো কান্ট্রিতে হওয়া যাবে না এবং অ্যাডিকুয়েট সাবস্টেন্স থাকতে হবে, অথবা 9% এখানে corporate tax দিচ্ছে ওই কোম্পানিটা UAE মাটিতে, এরকম যে শর্তগুলো আছে এগুলো পূরণ করতে হবে। বিষয়টা কিছুটা জটিল মনে হতে পারে, আপনারা কয়েকবার যদি এই বিষয়টা ভিডিওটা শুনেন এবং আপনাদের যারা কনসালটেন্ট আছে তাদের কাছ থেকে যদি একটু আলোচনা করে নেন, তাহলে আপনারা এই দেশের বাইরে থেকে যদি আপনাদের কোম্পানি কোনো ডিভিডেন্ড আর্ন করে বা ইনকাম করে থাকে, তাহলে এটার কিভাবে ট্রিটমেন্টটা হবে আরও সহজভাবে বুঝে যাবেন। আশা করি এই বিষয়টা স্বল্প পরিসরে হলেও আলোচনা করা গেছে। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ স্যার। আসলে অনেস্টি আমাদের একটা বড় মূলধন, এবং আপনারা যদি কেউ আমাদের স্যারের সাথে পার্সোনালি কন্ট্যাক্ট করতে চান তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন, আমরা আপনাদের ইনবক্স করে সাথে ডেকে নিব। আর আপনাদের প্রশ্ন থাকলে অবশ্যই সেটা আমাদের কমেন্ট বক্সে করে দিবেন এবং আমাদের প্রোগ্রামটি আপনারা শেয়ার করুন, সবাইকে দেখার সুযোগ করে দিন। আমি পরবর্তী প্রশ্নে চলে যেতে চাচ্ছি। কর্মচারী রিমোট ওয়ার্ক করলে কি লেবার কন্ট্রাক্টে আলাদা ক্লোজ যোগ করতে হয়, নাকি নর্মাল UAE লেবার ল প্রযোজ্য?
ধন্যবাদ। এটিও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, স্পেশালি করোনা পরবর্তী পৃথিবীতে হোম ওয়ার্ক বা রিমোট ওয়ার্ক এটা খুব কমন হয়ে গিয়েছে। আরেকটা সাথে বলা যেতে পারে যে গ্লোবালাইজড ওয়ার্ল্ডে ইন্টারনেট এবং বিভিন্ন প্রযুক্তির উৎকর্ষ সাধিত হওয়ার পরে ফলে যেটা হয়েছে যে ব্যক্তি কোথায় অবস্থান করছে এটা বিবেচ্য না, বিবেচ্য হচ্ছে সে কিভাবে তার ইন্টেলেকচুয়াল যে এক্সপার্টাইজ আছে সেই এক্সপার্টাইজটাকে হায়ার করে দুই পক্ষই বেনিফিটেড হচ্ছে। তো এমতো অবস্থায় এমন একটা ওয়ার্ল্ডে আমরা ভার্চুয়াল রিয়েলিটিতে কিছুদিনের মধ্যে হয়তো পদার্পণ করব, তখন দেখা যাবে যে এই বিষয়টা আরও এই যে আজকের যে প্রশ্নটা, এই প্রশ্নটা বারবার সামনে আসবে যে সেই ক্ষেত্রে ল কিভাবে এটাকে কাজ করবে রিমোট ওয়ার্কের ক্ষেত্রে। তো সংযুক্ত আরব আমিরাতে যে সমস্ত প্রতিষ্ঠান রয়েছে সে সমস্ত প্রতিষ্ঠানে কেউ যদি রিমোট ওয়ার্ক করে, সেটা ঘরে বসে করতে পারে বা দেশের বাইরে অবস্থান করে করতে পারে, তাহলে সেটার ক্ষেত্রে আসলে ল কি বলে? এটার ক্ষেত্রে নর্মাল uae ল প্রযোজ্য আছে। আর যেটা হচ্ছে যে কন্ট্রাক্টের মধ্যে আপনাকে এই বিষয়গুলো একটু সুস্পষ্টভাবে লেখা থাকতে হবে যে ওয়ার্কিং আওয়ার, ডেটা সিকিউরিটির বিষয়টা লেখা রাখতে হবে, পারফরমেন্স ভ্যালুয়েশন, ইভ্যালুয়েশন কিভাবে হয়, যদি কোনো এক্সপেন্স করে থাকে সেই কর্মচারী যে এক্সপেন্সগুলো সেটা রিইম্বার্সমেন্ট কিভাবে হবে, তারপরে হচ্ছে যে কন্ট্রাক্ট বা এইচআর পলিসিতে এই জিনিসগুলো ভালোভাবে উল্লেখ থাকতে হবে। লেবার কন্ট্রাক্টের মূল স্ট্রাকচার যেটা আছে সেটা অপরিবর্তিত থাকবে, ঠিক আছে, বাট রিমোট ওয়ার্ক বা স্পেশাল টার্ম যদি লেখা থাকে তাহলে ফিউচার ডিসপিউটটা এই ক্ষেত্রে আপনার এড়ানো সম্ভব হবে। যেমন এরকম যদি হয় যে আপনি যদি সংযুক্ত আরব আমিরাতের বাইরে থেকে রিমোট ওয়ার্ক করেন, তাহলে দেখা যাবে যে 6 মাসে একবার আপনার এই দেশে আসার যে বিষয়টা আছে, আসতে হবে, এটা একটা বিষয় থাকে। আবার দেখা যায় যে আপনি যদি দেশের বাইরে থাকেন তাহলে ডব্লিউপিএস স্যালারি আপনার জেনারেট হয় না। ডব্লিউপিএস স্যালারি যদি জেনারেট না হয় তাহলে একটা নির্দিষ্ট সময় পরে আপনার গ্র্যাচুইটিতে এটা একটা ইম্প্যাক্ট আসবে। তো এই সার্বিক যে বিষয়গুলো, এই বিষয়গুলো একজন এমপ্লয়কেও বুঝতে হবে, এমপ্লয়ারকেও বুঝতে হবে। তো তাদের মধ্যে কন্ট্রাক্টগুলো এবং আন্ডারস্ট্যান্ডিংগুলো এইভাবে থাকতে হবে। আর আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি যে সামনের যে সময় আসছে সেই সময়গুলোতে লেবার কন্ট্রাক্টে এই বিষয়গুলো আরও ক্লিয়ারলি মেনশন থাকবে এবং এই বিষয়গুলো যথাযথ যে ব্যবহার বোথ the party মানে উভয় পক্ষের বেনিফিটের জন্য ব্যবহৃত হবে। তো এই জন্য আমি যেটা বলবো যে আপনারা যারা এমপ্লয়ি আছেন, এমপ্লয়ার আছেন, এই বিষয়গুলো যদি রিমোট ওয়ার্ক করেন তাহলে নিজেদের মধ্যে বোঝাপড়াটা সঠিকভাবে করে নেবেন নলেজ এবং জ্ঞানের আলোকে। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ স্যার। আমার পরবর্তী প্রশ্ন, একজন টেন্যান্ট ভাড়ার টাকা দেয় না, ল্যান্ডলর্ড সিভিল ল অনুযায়ী ইভিকশন কিভাবে করতে পারে?
এটি আসলে খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটা এই দেশ, প্রবাস বা স্বদেশ সব জায়গাতেই এরকম ডিসপিউট তো চলতেই থাকে। তো এরকম ডিসপিউটের ক্ষেত্রে আসলে কি ধরনের আচরণ করণীয়? সংযুক্ত আরব আমিরাতে যেখানে একটি ল অ্যান্ড অর্ডারের দেশ, এখানে কোনো পেশি বল, পেশি শক্তি দিয়ে কোনো কিছু করা যায় না। আপনি আইন নিজের হাতে কোনোভাবেই তুলে নিতে পারবেন না। এটা এতটা একটা চমৎকার কান্ট্রি। তো সেই ক্ষেত্রে যদি কোনো টেনেন্ট এখন ভাড়া দিচ্ছে না, এখন আপনার কি করণীয় আছে? তো স্টেপ বাই স্টেপ আপনি যাবেন। প্রথম ধাপে তাকে রিটেন নোটিশ দিতে হবে। আপনি যে তাকে নোটিশ দিয়েছেন এটা একটা ভিজিবিলিটি থাকতে হবে, হোয়াটসঅ্যাপ হোক, ইমেল হোক, এটা।
অসংখ্য ধন্যবাদ স্যার। আসলে বাসা ভাড়া দেওয়া বা নেওয়ার ক্ষেত্রে চুক্তি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। সমস্যা পড়লে আমাদের উচিত আইনের আশ্রয় নেওয়া। স্যার, আমার পরবর্তী প্রশ্ন, এবং কথা বলতে বলতে আমরা প্রায় শেষের দিকে চলে এসেছি, এটা আমার শেষ প্রশ্ন। আমরা একটি ফিনটেক অ্যাপ বানাচ্ছি, সাইবার সিকিউরিটি রেগুলেটরি কমপ্লিয়েন্সের জন্য কি সেন্ট্রাল ব্যাংক অফ UAE থেকে অ্যাপ্রুভাল নিতে হবে?
অসংখ্য ধন্যবাদ স্যার। আমরা কথা বলতে বলতে একেবারে অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী এবং সম্মানিত উদ্যোক্তা, আসলে ফিনটেক খাত আমাদের দেশে দ্রুত বাড়ছে এবং এর সাথে কিন্তু ঝুঁকিও বাড়ছে। তাই অবশ্যই আমাদের নিয়ম মেনে লাইসেন্স এবং কমপ্লায়েন্স করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করছি তথ্যগুলো আপনাদের অনেক কাজে আসবে। আমাদের পরবর্তী পর্বে আরও নতুন বিষয় নিয়ে হাজির হব আমরা। ততক্ষণ ভালো থাকুন, নিরাপদে থাকুন, সফলভাবে ব্যবসা করুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করতে চাচ্ছি আমাদের আজকের UAE Talk. আসসালামু আলাইকুম।